প্রিয় দর্শক, আমি আপনাদের সঙ্গে রয়েছি আবু হুরাইরা এবং আমার সঙ্গে যুক্ত হয়েছে farakka ব্লকের একজন দক্ষ বুথ লেভেল অফিসার মোহাম্মদ সালেকুর রহমান। আজকে আমরা জানার চেষ্টা করব SIR সম্পর্কে বিভিন্ন কথা, মানুষের মধ্যে থেকে যে প্রশ্নগুলো উঠে আসছে সেইগুলো অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কি সেই বিষয়ে গাইডলাইন রয়েছে, আমরা এই সব বেশ কয়েকটি কথা তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। সর্বপ্রথম সালেকুর বাবুকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে।
ধন্যবাদ আবু হুরায়রা ভাইকে। আমি সালেকুর রহমান, farakka বিধানসভার অন্তর্গত 160 নম্বর ওয়ার্ডের একজন BLO। আমি প্রথমেই একটা কথা বলি যে ইলেকশন কমিশনের বিভিন্ন গাইডলাইন রয়েছে। এই গাইডলাইনের মধ্যে থেকে এক একজন BLO তার দক্ষতা এবং কৌশল অনুযায়ী কাজগুলো করছে। এমন হতে পারে যে আমি একটা কাজ যে কৌশলে করছি, আবার আমার পাশের BLO সে অন্য কৌশলে কাজটা করছে। আলটিমেট যে ফিগারটা দাঁড়ায় সেটা হলো যে আমাকে কাজটা উঠাতে হবে। নির্বাচন কমিশনের দেওয়া যে দায়িত্ব, সেই দায়িত্বটা আমাকে তুলতে হবে। এই দায়িত্ব তোলার জন্য এক একজন BLO নির্বাচন কমিশনের গাইডলাইনকে সামনে রেখে তার মতো করে তুলছে।
আচ্ছা, আমরা এই SIR সম্পর্কে প্রথম যে আপনার কাছে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে, যারা পরিযায়ী শ্রমিক, যারা বিভিন্ন কাজে রাজ্যের বাইরে কর্মরত, তাদের জন্য নির্বাচন কমিশনের কি গাইডলাইন রয়েছে?
এই ক্ষেত্রে প্রথমেই বলি যে একজন নির্বাচক বা ভোটার, তার প্রত্যেকেরই ইনুমারেশন ফর্ম আমাদের কাছে এসেছে। এখন অনেক অভিভাবকেরই প্রশ্ন হয় এটা যে আমার ছেলে তো কলকাতায় আছে, আমার ছেলে তো হায়দ্রাবাদে আছে, তাহলে কি আমার ছেলেকে আসতে হবে না সেখান থেকে কিছু করা যাবে? এর দুটো পদ্ধতি রয়েছে। প্রথম কথা হচ্ছে যে ভোটার তার বাবা বা মা তার ফর্মটা নিয়ে সে সিগনেচার করে জমা দিতে পারে। এই যে এখানে ফর্মটা রয়েছে, এই ফর্মের মধ্যে একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের টিপসই এখানে দিয়ে দেওয়া হয়েছে। যে নেওয়ার সময় যখন জমা করবে এটা, তখন সে নিজে থাকলে দেবে, না হলে পরিবারের মানে কি সাবালক সদস্য, অর্থাৎ এই ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাবা এবং মা। যদি সন্তানের হয়ে তার বাবা বা মা বা বাড়ির অ্যাডাল্ট কোনো সদস্য তার হয়ে সিগনেচার করে দেয়, তাহলেই সেটা গ্রহণযোগ্য হবে নির্বাচন কমিশনের কাছে। কিন্তু এক্ষেত্রে আরেকটু বলে রাখি, যে স্বাক্ষরটা করবেন সেক্ষেত্রে তার সম্পর্কটা উল্লেখ করতে হবে। যেমন ধরে নেওয়া যাক আমার ছেলে বাইরে রয়েছে, আমি তার হয়ে তার ফর্মটা নিচ্ছি, আমি যখন ফর্মটা সিগনেচার করছি তখন আমাকে দেখাতে হবে যে আমি বাবা।
আচ্ছা, তাকেও নির্বাচক হতে হবে, মানে ভোটার আইডি তারও থাকতে হবে,
হ্যাঁ, অবশ্যই তাকে ভোটার হতে হবে, কারণ সে ভোটার না হলে, আগে এখানে কথা বলা হয়েছে সাবালক বা অ্যাডাল্ট, 18 বছর না হলে সে অ্যাডাল্ট নয়। আরেকটা পদ্ধতি রয়েছে যে এটা অবশ্যই এক্সপার্টদের জন্য, যেটা সচরাচর আমরা সাধারণত এই কথাটা ব্যবহার করি না। একজন লোক আমেরিকায় রয়েছে, একটা ছেলে মহারাষ্ট্র মুম্বাই রয়েছে, সে এক্সপার্ট ছেলে, হাইলি এডুকেটেড, সে ইসিআই মানে কি এতে গিয়ে সাইটে গিয়ে সে নিজের ফর্মটা নিজে ফিল আপ করতে পারে এবং ওখান থেকে সঙ্গে সঙ্গে BLO অ্যাপসে তার একটা মেসেজ চলে আসে।
মানে অনলাইনেও এর সুবিধা রয়েছে।
হ্যাঁ, অনলাইনেও এর সুবিধা রয়েছে। তবে আমি আমার অন্তত পক্ষে এলাকায় যে পরামর্শটা দিয়েছি যে অনলাইনে না গিয়ে, কারণ অনলাইন প্রসেসটা জটিল, এটা সবার পক্ষে হয়তো সম্ভব হয় না, যে কারণেই তার বাবা বা মাকে আমি সেই ফর্মটা দিয়ে সিগনেচার করিয়ে নিচ্ছি, কারণ আমি তাকে ভালো করেই চিনি যে এটা তার বাবা অথবা মা।
আচ্ছা, ধরুন যাদের 2002 ভোটার লিস্টে কোনো রকম হয়তো নিজের নাম বা বাবার নাম বা তার সম্পর্কে যে মানে রিলেটিভ যে রয়েছে তার নাম মিস্টেক আছে, সেই ক্ষেত্রে সে কি করবে?
প্রথমে একটা জিনিস জানিয়ে রাখি যে এই ফর্মটা একটু মানে কি ক্রিটিক্যাল হয়ে আছে। আমি একটা জিনিস দেখাই, এই ফর্মের এই যে এই পোর্শনটা, এটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে। এটা 2025-এর কারেন্ট ডিটেলস। আজকে যে 2025-এ একজন ইলেক্টরের জন্য যা যা তথ্য রয়েছে সেই তথ্যটাই এখানে সে দেবে। যেমন এখানে নাম এবং এপিক নম্বর তো শুরুতে দেওয়াই থাকে, তার নতুন করে নেওয়া হয় এখানে জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, তার বাবা এবং তার বাবার এপিক নম্বর যদি থাকে। এখানে একটা কথা বলি যে একজন লোক দেখা গেল 2025-এ তার বাবা বেঁচে নেই, তাহলে তার এপিক নম্বর দেবে না, কিন্তু তার নামের সঙ্গে তার বাবার নামটা তো জড়িয়ে আছে। আগে বাবা মারা গেলেও, আগে মা মারা গেলেও এখানে যে বাবা এবং মায়ের নাম চেয়েছে, বাবা এবং মায়ের নামটা দেবে। যদি 2025 সালে তার এপিক নম্বর থাকে, যদি তারা বেঁচে থাকে, তাহলে সেই এপিক নম্বরটা দেবে, না হলে দেবে না। এখানে আরেকটা জিনিস বলা ভালো যে নিচে একটা স্পাউস কথাটা রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন কোনো একজন পুরুষ তার ফর্ম ফিল আপটা করবে, সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে সে তার স্ত্রীর নামটা দেবে এবং এপিক নম্বরটা দেবে। যদি কোনো একজন মহিলা ফর্ম ফিল আপ করে তাহলে সেক্ষেত্রে তার স্বামীর নামটা দেবে এবং এপিক নম্বরটা দেবে। যদি কারো বিয়ে না হয়ে থাকে, হতে পারে 18 বছর 20 বছর হয়েছে, তার ভোট হয়েছে কিন্তু সে বিবাহিত নয়, তাহলে সে not applicable, সে ওখানে এনে বা ওখানে নীল লিখে দিল, নীল লিখে দিতে হবে। যে প্রশ্নের যে জায়গাটা ছিল যে 2002 সালে যদি কারো বাবা বা মায়ের নাম ভুল থাকে তাহলে সে কি করবে, অথবা নিজের নাম ভুল থাকে তাহলে সে কি করবে।
বা নিজের নাম।
এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই ঘরটা হচ্ছে 2002 সালের ঘর, এটা সেলফ লিঙ্ক নিজের জন্য। আর এটা আমি যদি কেউ যে ভোটার তার যদি 2002 সালে ভোট না থাকে তাহলে তার বাবা মা দাদা দাদি, এমনকি কমিশনের মৌখিক নির্দেশ অনুসারে এখানে কাজও করা যাবে। এখন প্রশ্নটা ছিল 2002 সালে যদি কারো নাম ভুল থাকে তাহলে সেক্ষেত্রে সে কি দেবে? উত্তর হচ্ছে যে 2002 সালে তার যে 2002 সালে ওই পেজের মধ্যে আমরা দেখতে পাই পার্ট নম্বর, অংশ নম্বর, সিরিয়াল নম্বর, নিজের নাম, তার রিলেশন এবং রিলেটিভ নেম, এপিক নম্বর। ওখানে যেভাবে 2002 সালে দেওয়া রয়েছে সেইভাবেই তার নামটাকে তুলতে হবে। উদাহরণ হিসাবে বলি, আমার নাম সালিকুর রহমান, আমি 2002 সালের ভোটার। দেখা গেল সেই সময় আমার নাম ছিল খালেকুর রহমান। তাহলে কি আমি 2002 সালে খালিকুর রহমান করব, সালিকুর রহমান করব? না, আমার কারেন্ট ডিটেলস হচ্ছে সালিকুর রহমান, কিন্তু 2002 সালে ছিল খালিকুর রহমান, আমাকে সেটা খালিকুর রহমানই করতে হবে। মধ্য কথা হলো 2002 সালে তার যেভাবে নাম ছিল, বাবা বা মা যে সেই সময় অভিভাবক ছিল, সম্পর্কটা ছিল, যে নামটা ছিল সেইভাবেই তাকে পূরণ করতে হবে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে একটা প্রশ্ন আসছে যে 2002 সালটা কিন্তু বাংলা অক্ষরে বেরিয়েছে, বাংলা হরফে, তো সেই ক্ষেত্রে তারা ফর্ম যখন ফিল করবে তো বাংলায় করবে না ইংরেজিতে করবে, কোনটা বেটার বা কোনটা আপনাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন অনুযায়ী রয়েছে?
ইলেকশন কমিশনের পুরো গাইডলাইন আমার পড়া নাই, তবে আমরা আমাদের সুপিরিয়রের কাছ থেকে তো আমরা পরামর্শ নিই যখন কনফিউশনগুলো থাকে। আমি আমার এই আরোর সঙ্গে রিসেন্ট কথা বললাম এই কনফিউশনটা নিয়ে, যে আমরা নাহলে উপরের জায়গাটা ফর্ম ফিল আপ ইংলিশে করলাম, তাহলে নিচের ক্ষেত্রে আমরা কি করব।
উনি বললেন যে এটাকেও ইংরেজিতে করে দেবেন, কারণ এই ক্ষেত্রে এপিক নম্বরটা হচ্ছে গুরুত্বপূর্ণ। বাংলাতে এবং ইংরেজিতে করার মধ্যে একটা বিশেষ সমস্যা তৈরি হয় বাংলাতে করলে। যেমন ধরে নেওয়া যাক একজনের নাম হচ্ছে জিয়াউল রহমান, তাহলে জিয়াউল উচ্চারণ ও তার বানান একই রয়েছে, কিন্তু যখন আমি এটা ইংলিশে ট্রান্সফার করব তখন এর অনেকগুলো স্পেলিং হতে পারে, যেমন ZIYA Zia, GIYA Zia, GIA Zia, ZIA Zia. এখন জিয়াউল যখন কথাটা আছে, তো আমি জিয়া কথাটাকেই আমি ধরে যদি বলি, তাহলে এই জিয়ার ক্ষেত্রে, জিয়ার ক্ষেত্রে কেউ জেড দিয়ে লিখে, কেউ জে দিয়ে লিখে, কেউ GIA করে, কেউ ZIA করে। এই ক্ষেত্রে একটা চরম সমস্যা তৈরি হয় বানানের ক্ষেত্রে, যে কারণেই আমাদের ঊর্ধ্বতনের বক্তব্য এবং তাদের নির্দেশ অনুযায়ী পরামর্শ হলো যে আপনারা ইংরেজিতেই সেটা ফিল আপ করবেন, যেন পরবর্তীতে সেই ইলেকট্রাল সমস্যা না পড়ে।
স্যার ধরুন এবার যাদের 2002 সালে লিস্টে নামই নেই তারা কি করবে, বা তাদের সম্পর্কিত বাবা মা বা তাদের রিলেটিভেরও কারো নাম নেই, তারা কি করবে?
হ্যাঁ, এটা খুবই সুন্দর প্রশ্ন যে এখানেও এশিয়ায় একটা সুন্দর গাইডলাইন দিয়েছে এবং তার একটা সলিউশন করে দিয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে, এই অংশটা হচ্ছে শুধুমাত্র যারা অন্যদের লিঙ্কেজ করবে। লিঙ্কেজটা অন্যদের কি, বাবা হতে পারে, মা হতে পারে, দাদু হতে পারে, দিদা হতে পারে, কাকা হতে পারে। এই 5-6টাই আপাতত আমাদের লিঙ্কেজের কথা বলা হয়েছে। যদিও আমরা এখনো পর্যন্ত একটা বিষয় আমরা জানি যে কাকা অ্যাপসে এই লিঙ্কটা লোড হয়নি এখনো পর্যন্ত। যতটুকুন আমি লিঙ্কটাকে দেখেছি, পোর্টালে দেখেছি, সেটা হলো সন, ডটার, গ্র্যান্ডসন, গ্র্যান্ডডটার এবং ট্রান্সজেন্ডার। জানি না তো নির্বাচন কমিশন সবসময় সফটওয়্যারকে আপডেট করতেই আছে। হয়তো যখন আমরা নির্বাচন কমিশনে যখন এই ট্রেনিংয়ে এই বক্তব্যটা শুনেছি, তো নিশ্চয়ই আমরা আমাদের ফর্ম আপলোডের হতে হতে এই জায়গাটা পেয়ে যাব। এখানে যদি আমরা একজন ইলেকট্রাল 2002 সালের না হয়, তাহলে এখানে তার সম্পর্কটাকে দেবে যে আমি বাবার করছি। যদি বাবার হয়, ম্যাক্সিমামটা হয়তো বাবারই হবে, এখানে তার বাবার নাম হবে, কারণ এখানে আমি বাবার নাম দিচ্ছি মানে আমি বাবাকে লিঙ্কেজ করছি। তারপর তার 2002 সালের এপিক নম্বর, তারপরে তার সম্পর্ক যেটা ছিল তার বাবা মানে আমার তার দাদু, এটা, এবং এই সম্পর্কের জায়গাটাতে যে আমি যার সঙ্গে লিঙ্কেজ করছি, একজন ইলেক্টরের সঙ্গে লিঙ্কেজটা কার, সেই সম্পর্কটা উল্লেখ করবে। যদি বাবা হয়ে থাকে তাহলে সে ফাদার করবে, যদি দাদু হয়ে থাকে সে গ্র্যান্ডফাদার করবে। এইভাবে তার লিঙ্কেজটা দেখাতে হবে। কারণ ইসিআই যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারে সন, ডটার, গ্র্যান্ডসন, গ্র্যান্ডডটার এইভাবেই উল্লেখটা রয়েছে।
এবারে আপনার কাছে একেবারে শেষ কোশ্চেন, যে SIR আতঙ্কে একেবারে ভয়ে সন্ত্রস্ত হয়ে আছে মানুষ, এমনকি আত্মহত্যা পর্যন্ত করছে। তো কি মানুষের কি এটা একেবারে এতটাই কি ভয়াবহ মানে আতঙ্কিত হওয়ার কথা যে আত্মহত্যা পর্যন্ত করতে হবে? এই বিষয়টা নাকি আপনি কি বলবেন?
প্রশ্নটা অত্যন্ত জটিল, মানে এর উত্তরটা এক একজন এক এক রকমভাবে হয়তো দেবে। তবে আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে, আমার ভাবনা থেকে আমি এর উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। বর্তমানে ইসিআইয়ের গাইডলাইন অনুযায়ী যে আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দিয়ে দেওয়া রয়েছে, এই সিচুয়েশনে বর্তমানে আমি এটাকে খুব একটা আতঙ্কের হিসাবে দেখছি না। এবং আমি যখন BLO, আমাকে অনেক ইলেকট্রল জিজ্ঞেস করে, আমি আমার যে কিভাবে ফর্ম ফিল আপটা করবো, কী কী লাগবে, কোন কোন ডকুমেন্টস দেওয়া প্রয়োজন, এতে আমাদের বিশেষ অসুবিধা হয়ে যাবে নাকি, ক্ষতি হয়ে যাবে নাকি, আমার উত্তর একটাই, মানে আমি যতটুকুন বুঝেছি যে বাবা মা, দাদা দাদি এই সমস্ত লিঙ্কগুলো থাকলে তার একটা সমস্যা নেই বললেই চলে। এটা আপাতত অন্তত মানে বলবো যে আমরা BLO এই প্রশ্নগুলো আমাদের কাছে আসে, এই কথাগুলো বলার পরে আমি দেখেছি যে আমাদের এরিয়া, আমার ওয়ার্ড বা আমার পাশাপাশি ওয়ার্ডগুলো এরা বর্তমানে উৎসবের মেজাজেই এসআইআরটা করছে, এইটুকুন আমি অনুভব করেছি এবং আমি অত্যন্ত খুশি হয়েছি। তবে চাপা একটা উত্তেজনা যে নেই, চাপা একটা যে আতঙ্ক নেই তা কিন্তু নয়। এটা যে যাদের মধ্যে একটু ভীতি আছে বা যারা নর্মাল হার্টেড ম্যান, নরম হৃদয়ের মানুষ, তারা একটু চাপের মধ্যে আছে। তাদেরকে আমরা চেষ্টা করি যে যতটা বেশি সাহস দেওয়ার এবং চাপ না নেওয়ার। মোদ্দা কথা হলো যে বর্তমান SIR process যেটা চলেছে, ECI যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী খুব একটা চাপ আছে বলে আমি মনে করি না।
আতঙ্ক হওয়ার কোনো ব্যাপার নেই আপনি।
না, এই ক্ষেত্রে এই মুহূর্তে অন্ততপক্ষে আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই।
অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন একজন farakka ব্লকের বুথ লেভেল অফিসার মোহাম্মদ সালেকুর রহমান সাহেব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।